হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। অনেকদিন ধরে এই ভিডিওটা তৈরি করবো ভাবছিলাম, বাট অবশেষে আমি তৈরি করতে বাধ্য হলাম। তার কারণ হচ্ছে এটা পেন্ডিং হয়ে থাকবে, মানে তৈরি করব করব ভেবে এটা করাই হবে না, কেন আমি গেল বছর থেকে ভাবছিলাম। তো আমি কদিন আগে এটা পোস্ট করেছি আমি আমার চ্যানেলে, দেন কতগুলো আপনার ম্যারেজ বা বিবাহ হতে পারে, তো সেটা আমি আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে ডিসকাস করব। ম্যারেজ হওয়ার জন্য ফার্স্টে আপনার ম্যারেজ কম্বিনেশন তো থাকা চাই, ঠিক আছে? তো যেই টেকনিকটা আমি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি সেই টেকনিকটা তখনই অ্যাপ্লিকেবল হবে যদি আপনার বার্থ চার্টে যদি ম্যারেজ যোগা থাকে। যদি ম্যারেজ যোগা না থাকে তাহলে এই টেকনিকটা ইউজ করার কোনো মানে হয় না, অলরাইট? আর এই টেকনিকটা দেখার জন্য আপনার navamsa chart ফুললি রেকটিফাইড হওয়া চাই, মানে একদম পাই টু পাই। তার কারণ হচ্ছে এই টেকনিকটা দেখতে গেলে আপনাকে রাহু কেতুকে ইনভলভ করতে হবে। আমি বলে দিচ্ছি কী করে করবে। আর এই টেকনিকটা যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা ম্যাক্সিমাম দেখায়, ম্যাক্সিমাম, ঠিক আছে? মানে এমন না যে অতগুলোই আপনার হবে বা maximum. Now here comes to the point, যখন নবাংশার কথা যখন আসছে, নবাংশা মানে হচ্ছে যে কোনো serious relationship, real committed relationship, okay? Please understand. মানে আজকের পার্টনার কালকে সেপারেশনস, ঠিক আছে, 1 বছর 1.5 বছর 2 বছর 3 বছর, no, those are can be count from the Upapada Lagna but not from the navamsa. Navamsa মানে হচ্ছে really marriage. Are you getting my point? Really marriage. এবার এটা যদি ফরেন কালচার হয়, ফরেন কালচারে যেমন লিভ টুগেদার সিনারিও থাকে, এবং তারা যদি ধরো বছরের পর বছর যদি একসাথে থেকে যায়, সেক্ষেত্রেও আপনি নবাংশাকে কনসিডার করতে পারেন। বাট ইন জেনারেল নবাংশার আরেক নাম হচ্ছে ধর্মাংশা, ঠিক আছে? ভাগ্যে দেখা হয়। আর যেহেতু 9000 মাইক্রোস্কোপিক ভিউ, 9000 মানে হচ্ছে ধর্মা, তো যেহেতু আমাদের ম্যারেজ একটা ধার্মিক জিনিস, একটা রিলিজিয়াস সেরেমনি, তো নবাংশা হচ্ছে ফোর মোস্ট ইম্পর্টেন্ট থিং তার জন্য, শুধু সেভেন্থ হাউস ম্যাটার জন্য নয়, ওকে? দেখুন, এই টেকনিকটা আপনি তখনই ইউজ করবেন, ফার্স্টে আপনাকে দেখতে হবে আপনার বার্থ চার্টে ম্যারেজ আছে কি না, ঠিক আছে? সেকেন্ড আপনাকে দেখতে হবে ম্যারেজও থাকতে পারে, আপনার কি মাল্টিপল ম্যারেজ আছে কি না, তাহলে কি এটা আপনি ইউজ করবেন, আদারওয়াইজ কোনো মানে হয় না। এই টেকনিকটা আপনাকে না ম্যাক্সিমাম নাম্বার বলে দেবে। ফার্স্ট আপনার বার্থ চার্টে ম্যারেজ থাকতে লাগবে, সেকেন্ড আপনার বার্থ চার্টে সেই ম্যারেজটা ভেঙে আরেকটা ম্যারেজ বা সেটা ভেঙে আরেকটা ম্যারেজ, এই কম্বিনেশনগুলো থাকতে লাগবে। সেগুলো আমি এখানে আজকে শেখাচ্ছি না, আমি যেটা যে শেখাচ্ছি আমি মনে করবো যে আপনারা মোটামুটি জানেন যে কী করে ম্যারেজ দেখতে হয়, অ্যান্ড আমি মনে করবো মোটামুটি জানেন যে মাল্টিপল ম্যারেজ কী করে দেখতে হয়। যদি আপনারা না জানেন সেটার উপর আমি ডিফারেন্ট ভিডিও বানাবো, বাট এটা হচ্ছে তাদের জন্য যারা অলরেডি জানে, ওকে? বা ধরো নাও জানে, অ্যাটলিস্ট তার একটা আইডেন্টিফাই করতে পারবে যে ঠিক আছে এতগুলো এক্সপেক্টেড বা অতগুলো হবে, ওর বাইরে হবে না। চলুন, ফার্স্টে বলেছি রেকটিফাইড নবাংশ থাকতে লাগবে, নবাংশ একদম অ্যাকিউরেট থাকতে লাগবে। দেখুন, সবাই নিশ্চয়ই পড়েছেন কালসর্প যোগ, রাইট? কালসর্প মানে কি? আগ্রে রাহু অধো কেতু সর্বমধ্যগ্রহ, অ্যান্ড এটা যদি অপোজিট হয় সেটাকে বলা হচ্ছে আগ্রে কেতু অধো রাহু সর্বমধ্যগ্রহ, সেটা হচ্ছে কালা অমৃতা। তো কালসর্প মানে কি? রাহু কেতু অ্যাক্সিস। কেন জানেন কালসর্প বলা হয়? তার কারণ হচ্ছে এই রাহু কেতু অ্যাক্সিসকে বলা হয় আমাদের কার্মিক অ্যাক্সিস, আমাদের পারপাস অফ our birth, আমরা কেন জন্মেছি। এই জন্য কোনো প্ল্যানেট যদি রাহু কেতু অ্যাক্সিসের বাইরে বেরিয়ে যায়, সেই প্ল্যানেটটা অ্যাবনর্মাল বিহেভ করে। দেখবেন আপনার রাহু কেতু অ্যাক্সিসে একদিকে সমস্ত প্ল্যানেট আছে, বা সামহাও আরেকটা প্ল্যানেট যদি সেখান থেকে ছিটকে অন্যদিকে বেরিয়ে গেছে, সেই প্ল্যানেটটা যেই ব্যক্তিটাকে রিপ্রেজেন্ট করে সেই অ্যাবনর্মালিটি তার ভিতরে থাকে, অ্যাবনর্মাল বিহেভ করে। অ্যাবনর্মাল মানে কি? তার মধ্যে ডিফারেন্ট টাইপ অফ এলিমেন্ট থাকে, এটা out of the social norms of সোসাইটির এগেনস্টে থাকে, ফরেন থটস। ফরেন থটস মানে এই নয় যে ফরেন ল্যান্ড, মানে কাইন্ড অফ একটা ডিফারেন্ট বিহেভিয়ার থাকে, ঠিক আছে? তো রাহু কেতুকে বলা হচ্ছে বর্ডার, বর্ডার, ওকে? এটা বলার মেন উদ্দেশ্য হচ্ছে ফার্স্টে আপনাকে নবমশাতে জানতে হবে কি করে ম্যারেজ হাউসকে কাউন্ট করে। তো প্লিজ একটা খাতা পেন নিয়ে বসুন, আমি বলে দিচ্ছি। Navamsa seventh house is your first marriage. সপ্তম স্থান of your navamsa first marriage. First marriage যখন ব্রেক হয় সেটাকে বলা হচ্ছে eighth house of the navamsa, which is the second from the seventh, ঠিক আছে? তাহলে এইট হাউস হচ্ছে breakage of your first marriage. Eighth হাউসের অপোজিট যেটা হচ্ছে seventh from the eight, which is the second house, এটাকে বলে আপনার সেকেন্ড ম্যারেজ। তো seventh house is the first, second house is the second house, second marriage. Second ম্যারেজটাকে break করবে সেকেন্ড ফ্রম সেকেন্ড, ওইটা হচ্ছে third house, okay, third house, ওটাকে breakage of your second marriage. তো ব্রেক তো হয়ে গেল। যেহেতু আমরা ইন্ডিয়ানরা, স্পেশালি ইন্ডিয়ানরা, যেহেতু যেটাকে বলেছে কি বলে মনোগ্যামি, রাইট? সেখানে যেহেতু আমরা একটা ম্যারেজ ব্রেক না হয় আরেকটা ম্যারেজে যেতে পারি না, until unless you have extramarital affair in your chart. But still it's not legal, whatsoever it is. Now might be legal, whatsoever. So second from the second house, which is the third house, সেটা হচ্ছে আপনার breakage of your second marriage. তো আপনার সেকেন্ড ম্যারেজ ব্রেক হয়ে গেল, তার অপোজিট হাউস যেটা পড়বে সেটা হচ্ছে আপনার ninth house. Ninth house is your third marriage, okay? So আমি একেবারে বলতে থাকছি, seventh house is your first marriage, second house of the navamsa is your second marriage, ninth house of the navamsa is your third marriage, okay? Fourth house of the navamsa is your fourth marriage, 11th house of your navamsa is your fifth marriage, I believe, yeah. And sixth house of the navamsa is your sixth marriage, ঠিক আছে? আপাতত এইটুকু চলো, কেন 12টা জোডিয়াক। আপনি দেখুন বার্থ চার্টে রাহু কেতু অ্যাক্সিসটা কোথায় আছে।
রাহু কেতুকে বলা হচ্ছে বর্ডার। আপনি কোনো দিনই সেই বর্ডারটাকে টপকাতে পারবেন না। রাহু কেতু হচ্ছে আপনার কার্মিক অ্যাক্সিস। নবাংশেতে রাহু কেতু অ্যাক্সিস বলে দেবে, সেটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম লিমিট, আপনি কতদূর অব্দি যেতে পারবেন, বা +1 একটা আপনি এক্সট্রা অ্যাড করতে পারেন, ঠিক আছে। ধরুন কারো রাহু কেতু যদি 17 অ্যাক্সিসে থাকে, তো 17 অ্যাক্সিস মানে কি সেভেন্থ হাউস পড়ছে, সেভেন্থ হাউস মানে আপনার first marriage, right? +1 means maximum দুটো ম্যারেজ আপনার হতে পারে, not more than 2। Now আপনার বার্থ চার্টে 17 অ্যাক্সিসে রাহু আছে, বাট আপনার তিনটে বিয়ে হয়ে বসে আছে বা তিনটে সিরিয়াস রিলেশনশিপ হয়ে বসে আছে, যেক্ষেত্রে নবাংশ অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। তো please you really need to rectify your navamsa, because this rule will be 100% applicable, alright? তো যেটা হচ্ছে seventh house 17 Axis বা যেই অ্যাক্সিসে রাহু কেতু থাকবে সেই অ্যাক্সিসটা দেখুন কত নম্বর ম্যারেজকে সিগনিফাই করছে, ওটা হচ্ছে বর্ডার। রাহু কেতু চাই আপনি ওটার বাইরে বেরোতে পারবেন না, বাট আপনি অলওয়েজ ওয়ান এক্সট্রা অ্যাক্ট করতে পারেন, ঠিক আছে। That's something I learn from the Pandit Sanjay Rath. I mean always একটা আপনি প্লাস অ্যাড করতে পারেন। তো 17 অ্যাক্সিসে Rahu Ketu means first marriage +1 2, second দুটো ম্যারেজ ম্যাক্সিমাম পসিবল। 2 8-এ যদি রাহু কেতু যদি থাকে 2 8 অ্যাক্সিসে, তো 2 8 মানে কি, 2 মানে হচ্ছে সেকেন্ড ম্যারেজ, তো তাহলে দুটো ম্যারেজ +1 3, তিনটে ম্যারেজ আপনার লাইফে ম্যাক্সিমাম হতে পারে। এর মানে না যে আপনি তিনটে বিয়ে করে বসে থাকবেন, ওটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম লিমিট। আপনি যেই হয়ে যান না কেন তিনটে ক্রস করতে পারবেন না, ঠিক আছে। আপনি যেই ব্যক্তি হয়ে যান না কেন, সে আপনি শ্রাবন্তী হন বা Angelina Jolie, whoever, I don't care, okay, ওটা আপনি ইয়ে করতে পারবেন না, ক্রস করতে পারবেন না। 3 9 অ্যাক্সেসে যদি রাহু কেতু থাকে তাহলে নাইন্থ হাউস পড়ছে, তার মধ্যে একটা নাইন্থ হাউস হচ্ছে আপনার থার্ড ম্যারেজ, রাইট? তো 3 + 1, third marriage +1 means fourth will be your maximum, ঠিক আছে। 4 10 অ্যাক্সেস যদি রাহু কেতু থাকে তাহলে ফোর্থ হাউস মানে হচ্ছে ফোর্থ ম্যারেজকে রিপ্রেজেন্ট করে, +1 মিনস হচ্ছে 5, পাঁচটা ম্যাক্সিমাম ম্যারেজ হতে পারে। Again I'm telling you, এটা নয় যে শুধু ম্যারেজ মানে বিবাহ, নবাংশ হচ্ছে সিরিয়াস রিলেশনশিপ, মানে ঠিক আছে হয়তো বিবাহ তো সেটা কনভার্ট হলো না, 7 বছর 8 বছর সম্পর্ক যেখানে family, mentally, physically every way connected, okay, family involvement, ঠিক আছে, অ্যাট the end সেটা পরিণতি পেল না, বাট আপনাকে এই ক্ষেত্রে আপনার ইনটিউশন হোক বা আপনার নলেজ হোক আপনাকে অ্যাড করতে হবে, because this is how you can check who is gonna be your partner. সেটাও একদিন ভিডিও বানাবো, আপনি কী করে আপনার বার্থ চার্ট দেখে বলতে পারবেন যে এই ব্যক্তিটা অ্যাকচুয়ালি আপনার পার্টনার হবে। মানে আপনার কাছে হাজারটা প্রপোজাল আসলেও কোনো ম্যাটার করবে না। ইভেন আপনার বার্থ চার্ট দেখে তার লগ্না, তার লগ্নার উপর প্ল্যানেটের ইনফ্লুয়েন্স, তার অ্যাসেন্ডেন্ট, তার মুন সাইন, সব কিছু বের করে দেবে, সে কীরকম দেখতে, সে বাড়ি ছোটো না বড়, হোয়াটসএভার যাই হোক না কেন।
তো আপনি বুঝে যাবেন। তো সেরকম আপনি দেখবেন সিরিয়াস রিলেশনশিপ, ওকে, মানে খুব সিরিয়াস, কেন নবাংশ সিরিয়াসকে রিপ্রেজেন্ট করে। তো যেটা আমরা ছিলাম যে 4 10 অ্যাক্সিস যদি থাকে তাহলে 4 4টে relationship plus 1 means 5, okay. দেন হচ্ছে 5 11-এ যদি রাহু কেতু থাকে তাহলে 5টা, because fifth house পড়ছে, fifth house sorry 11th house পড়ছে, 11th house হচ্ছে ফিফথ ম্যারেজকে রিপ্রেজেন্ট করে, +1, মানে আপনি জোর জুলুম করে টপকে একটা এক্সট্রা করতে পারেন, ঠিক আছে, যেইটা বর্ডারকে সিগনিফাই করবে রাহু কেতু, +1কে আপনি অ্যাড করতে পারেন। এটা হচ্ছে সঞ্জয় রাজ্যের কথা। আদারওয়াইজ তো অনেক সময় নাও, মানে 1 7 অ্যাক্সিসে রাহু কেতু মানে একটাই, বাট +1 আপনি করতে পারেন, ঠিক আছে। এবার যদি কারো যদি 1 7 অ্যাক্সিসে রাহু আছে, রাহু কেতু অ্যাক্সিস আছে, কারো যদি 3টে 4টে বিয়ে হয়ে গেছে, then you really need to rectify your navamsa, ঠিক আছে। এটা আপনার ম্যাক্সিমাম নাম্বার বলে দেবে, বাট তার আগে আপনাকে তো চেক করতেই হবে যে আপনার বার্থ চার্টে ম্যারেজ যোগ আছে কি না। ম্যারেজ যোগ থাকলেও আপনার বার্থ চার্টে multiple marriage yoga আছে কি না। একটা ছোট্ট টেকনিক আমি বলে দিচ্ছি, যদি আপনার নবাংশ লগ্না লর্ড যদি নবাংশতে যদি স্পেশাল পজিশন যদি হোল্ড করে, স্পেশাল পজিশনস, ধরুন আপনার নবাংশ লগ্না is cancer and Lord ধরুন টরাসে আছে, এক্সাম্পল, তার মানে স্পেশাল মানে এক্সল্টেড হচ্ছে, স্পেশাল মানে হচ্ছে exalted or debilitated or own sign or মূল ত্রিকোণ সাইন, তাহলে মোস্ট লাইকলি আপনার ম্যারেজের বাইরেও আরও একটা relationship, I mean it's possible more than one, serious I'm talking about, okay. এটা হচ্ছে rule, serious rule. Navamsa Lagna Lord, if holds in special positions in your D9 charts, it's actually gives multiple affair or multiple relationship. It's quietly possible, okay? Or relationship আপনার ম্যারেজ হওয়ার সত্ত্বেও আপনার লাইফে কেউ না কেউ ইনভলভমেন্ট থাকতে পারে। তো হতে পারে সেই হয়তো পরে গিয়ে যাই হোক না কেন, এটা ওভারঅল চার্ট ম্যাটার করে, but I am just giving you the technique how to check this things. So Rahu Ketu axis is a border, you just need to plus, I mean add, আপনাকে এক করতে হবে, ওকে। জুপিটারতে একটা টেকনিক হয়, dispositor of Jupiter over the Rashi aspect will tell you actually how many, I mean how কতগুলো আপনার বিবাহ হবে। অর যদি জুপিটার যদি 1 7 অ্যাক্সিসে যদি থেকে যদি অ্যাফ্লিক্টেড হয়ে যদি সেভেন্থ হাউস ফার্স্ট হাউসকে যদি অ্যাসপেক্ট করে, সেই ক্ষেত্রেও মোর দেন ওয়ান, মানে এগুলো হচ্ছে technique. Seventh lord of the Navamsa, if it goes in the Upacha house and with the Venus connected, then also represent more than one. All right. So these are the few things you really need to know. তার আগে তো এই টেকনিকটা তো ইউজ করা যাবে না, তো আপনাকে কিছু টেকনিক আপনাকে প্র্যাকটিস করতে লাগবে, চার্টে দেখতে লাগবে। Yes, I have a marriage, then after that I have a multiple marriage, yes, after that okay, now I need to check that কতগুলো ম্যারেজ আমার লাইফে হতে পারে। So Rahu Ketu axis will tell you the maximum number. আপনি millionaire, billionaire, multi millionaire, multi billionaire যাই হোক না কেন, আপনার যদি রাহু কেতু অ্যাক্সিস যদি 1 7-এ থাকে আর আপনার তার ম্যারেজ হচ্ছে ম্যাক্সিমাম 2, আপনি 3 যেতেই পারবেন না। যদি আপনি 3 চলে গেছেন, please rectify your navamsa. This is how you can rectify your navamsa. Now 5 5 11 অ্যাক্সিসে cow তো 5টা 6টা বিয়ে হতে পারে না, I mean হতেই পারে, বাট আজকের ডেটে বা আমাদের এই হিন্দু হিন্দুইজমে তো পসিবল নয়। তো তাদের ক্ষেত্রে এই জিনিসটা হয়তো খুব একটা কারগার হবে না, এই যেই আমি যেটা আপনাদের শেয়ার করছি। But yes, you can apply for your basic learning purpose, আপনার নলেজের জন্য। অ্যাটলিস্ট আপনি কারোর চার্ট দেখে এটা বলতে পারবেন যে আচ্ছা, ও তোমার এতগুলো ম্যাক্সিমাম হতে পারে, so be careful, alright? So who you are with, just you have to put your eyes on that person. So just do let me know in the comment box how if you like this video, just share, you can share with anybody. আপনি যে কোনো কারোর সাথে শেয়ার করতে পারেন and just do let me know in the comment box এটা আপনার ভালো লেগেছে কি না লাগেনি, অ্যান্ড অফকোর্স আপনার ফিডব্যাক আমাকে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।